প্রবাসের বুকে উৎসবের আলপনায় রাঙিয়ে তুলুক অনাগত সব সম্ভাবনা, এমন স্লোগানে পর্তুগালে বাংলাদেশ দূতাবাসের আয়োজনে উদযাপিত হলো বৈশাখ বরণ উৎসব। লোকজ সুরের আবহের মধ্য দিয়ে উদযাপিত হয় এই উৎসব।
বৃষ্টির মধ্যে মেলায় যাবে কার এত শখ, চন্দ্র যাবে চন্দ্র যাবে যার নাকেতে নলো।
রাজধানী লিসবনে বাংলাদেশ দূতাবাসের এই আয়োজন। দূতাবাস প্রাঙ্গণে বর্ষবরণ অনুষ্ঠানে রাষ্ট্রদূত ডক্টর মাহফুজুল হকের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর বৈশাখী মেলার ঐতিহ্যবাহী হরেক রকমের দেশীয় খাবারের পাশাপাশি নানান ধরনের মিষ্টান্ন ও দেশীয় পিঠার ২০টিরও বেশি স্টল পরিদর্শন করেন রাষ্ট্রদূত। দিনব্যাপী দূতাবাস প্রাঙ্গণের বর্ষবরণ অনুষ্ঠানে শিশুদের চকলেট দৌড়, বিস্কুট খেলা, কুইজ প্রতিযোগিতা, ছড়া, পুরুষদের বল নিক্ষেপ, মহিলাদের বালিশ খেলার আয়োজন ছিল।
আমরা যারা প্রবাসে রয়েছি, আমরা প্রতি বছর এই দিনটির জন্য আসলে অপেক্ষা করি।
আমরা এখানে এসে অনেক আনন্দিত। আমরা চাই প্রতি বছর এমনই অনেক অনুষ্ঠান হোক।
এখানে আসার পরে আমাদের ফিল হয়েছে যে না, এটা একটা মিনি বাংলাদেশ। আমরা দেশীয় একটা সংস্কৃতি, দেশীয় যে আমেজটা এখানে ফিল করতে পারতেছি।
প্রবাসী শিল্পীদের নৃত্য পরিবেশন এবং স্থানীয় ব্যান্ড দলের সঙ্গীত অনুষ্ঠান সহ দিনব্যাপী ছিল জমকালো আয়োজন। অনুষ্ঠানে পর্তুগালের অন্তত ৫ শতাধিক পরিবার সহ সহস্রাধিক প্রবাসী অংশগ্রহণ করেন। দিনব্যাপী পরিবার পরিজন নিয়ে নাচ, গান, খেলা, পিঠা পায়েস, ফটো সেশন আর সেলফিতে বাংলা নববর্ষকে ঘিরে পুরনো দুঃখ গ্লানিকে ভুলে নতুন বছরকে স্বাগত জানিয়েছেন পর্তুগাল প্রবাসী বাংলাদেশিরা।
বাংলাদেশে বৈশাখ যেমন মেলা হয়, সেই মেলার আমেজ আমরা এখানে পেয়েছি। ধন্যবাদ বাংলাদেশি এম্বাসিকে।
সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে, এটা ব্যতিক্রম লেগেছে এবং এটা আমাদের জন্য একটা লার্নিং এবং আগামীতে আমরা যেন এটা আরও বেশি অংশগ্রহণমূলক করতে পারি।
অনুষ্ঠানে অংশ নেন পর্তুগাল প্রবাসী এবং বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা বয়সের প্রবাসী বাংলাদেশিরা। DBC news desk.